বিভিন্ন প্রকার ভাইরাস ঘটিত রোগের নাম, মানে কি কি রোগ কোন কোন ভাইরাসের কারণে ঘটে তাদেরই একটি ছোট্ট নামের তালিকা আমি তোমাদের সামনে নিয়ে আসলাম, কারণ এগুলো আমাদের জেনে রাখা দরকার যে আমাদের অমুক রোগ হয়েছে, এটা কোন ভাইরাসের জন্য ঘটেছে এবং সেই ভাইরাসের জন্য আমাদের কি টিকা দরকার, সেটা আমরা যে ডক্টরের কাছে যাব আমরা বলবো যে আমার কাছে এই রোগ হয়েছে, অর্থাৎ আমার এই ভাইরাস হয়েছে, সেটাই আমাদের একটু জেনে রাখার দরকার। তো চলো স্টার্ট করছি। যেমন প্রথমে রয়েছে কি যে রোগের নাম এবং ভাইরাসের নাম। ইনফ্লুয়েঞ্জা রোগ কোন ভাইরাসের জন্য ঘটে, সেটা কি অর্থোমিক্সো ভাইরাস, অর্থোমিক্সো ভাইরাসের কারণে ইনফ্লুয়েঞ্জা রোগ লক্ষ্য করা যায়। কোভিড নাইন্টিন রোগটি লক্ষ্য করা যায় নোভেল করোনা ভাইরাসের জন্য। হাম রোগ দেখা যায় মেজ মেজলস ভাইরাসের জন্য, মেজলস ভাইরাসের জন্য। গুটি বসন্ত রোগ দেখা যায় ভার্সেলা জোস্টার ভাইরাসের কারণে, ভার্সেলা জোস্টার ভাইরাসের কারণে। হারপিস রোগ দেখা যায় হারপিস সিমপ্লেক্স ভাইরাসের কারণে। পোলিও রোগ দেখা যায় পোলিও ভাইরাসের কারণে। মাম্পাস রোগ দেখা যায় মাম্পাস ভাইরাসের কারণে। জলাতঙ্ক রোগ দেখা যায় রাবিস ভাইরাসের কারণে এবং এইডস রোগ দেখা যায় এইচআইভি ভাইরাসের কারণে। এই ছিল ছোট্ট আপডেট, তোমরা এগুলো কনসাল্ট রাখো, কারণ বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এখান থেকে প্রশ্ন আসে। So thank you for watching my video and wait for my next class.